এইগুলো তিন বার্নারে গ্যাস চুলা অটো। দেখেন প্রথম বার্নার জ্বলতেছে, খুব সুন্দর অটো। এই দ্বিতীয় বার্নার মাঝখানেরটা জ্বলতেছে, আর এই তৃতীয় বার্নার এটা এটা জ্বলতেছে, খুব সুন্দর।
এক মিনিট, এক মিনিট,
এটা ভাত রান্না করবেন, এটা দিয়ে চা অথবা দুধ গরম করবেন, এটা তরকারি রান্না করবেন।
আস্তে আস্তে
এগুলো খুব সুন্দর চুলা, খুব চমৎকার চুলা। এই যে খুব ইজি, চুলাগুলো ব্যবহার করা খুব ইজি, একদম সুন্দর, এত ইজি যা বলার মতো নয়। এটা খুব সহজেই বন্ধ করতে পারেন, খুব সহজেই চালু করতে পারেন, ইজি। আমরা অনেক সময় সুইচ ডান নিচের দিকে থাকে, ডান পাশ করতে হয়, কিন্তু এটা খুব ইজি। এটা হলো এই চুলার নাম কাউন্টার টপ চুলা। এটা মার্বেলের উপর বসে, দেখেন কি সুন্দর করে বসে দিচ্ছে, খুব সুন্দর করে মার্বেল কেটে তারপরে এই চুলাটা বসাতে হয়। এগুলো কাউন্টার টপ চুলা, এই চুলার নাম হচ্ছে কাউন্টার টপ। খুবই সুন্দর, তিন বার্নারের, বড় বড় আর ছোট। এটা হলো চা গরম করবেন এবং দুধ গরম করার জন্য এই চুলা ব্যবহার করতে পারেন আপনি। আর এটা ভাতের পাতিল, এটা হচ্ছে তরকারি পাতিল ব্যবহার করতে পারেন। আর এখানে একটি সিঙ্ক ফিটিং করেছি, এটা হলো যে ডিপ সিঙ্ক, এটা মার্বেল কেটে বসাতে হয়। আমার এক ভাই টাইলস কাটিং টাইলস মিস্ত্রি, উনি এই মার্বেলটা কেটেছে, তারপর আমি সিঙ্কটা ফিটিং করেছি। আর যে একটা দেখেন খুবই ক্লিয়ার, খুব সুন্দর আকর্ষণীয়, দেখেন খুব ইজি। এটা যে কোনো দিকে আপনি মুভ করতে পারবেন, এদিকে মুভ করতে পারেন। যদি এদিকে ময়লা থাকে, ময়লা পানি থাকে অথবা অথবা সাবানের পানি থাকে, তাহলে এদিকে মুভ করতে পারেন আপনি।
আস্তে আস্তে,
আবার এদিকে মুভ করতে পারেন। যদি আপনার এখানে শাক ধুতে হয় বা আপনার মনে করেন মাছ অথবা গোস্ত যদি ভিজাতে হয় বরফ জমানো ছাড়ানোর জন্য, তাহলে এই যে একটা ক্যাপ আছে, ক্যাপটা এখানে ফিটিং করে দিলে তাহলে এখানে পানি জমে যাবে। এখানে জমে যাওয়ার পর আপনি মাছ অথবা গোস্ত ভিজিয়ে রাখবেন বরফ ছাড়ানোর জন্য। আর যদি আপনি শাক সবজি ধুতে পারেন, ধোয়ার জন্য দরকার হয়, তাহলে এখানে পানি জমে আপনি শাক ধুতে পারেন। যে কোনো শাক হতে পারে, লাল শাক, পালং শাক, যে কোনো শাক আপনি এখানে দিতে পারেন। এই বলের ডিপটা অনেক বেশি, আট ইঞ্চি ডিপ। এটা সিঙ্কের পাশে তিরিশ ইঞ্চি, লম্বা তিরিশ ইঞ্চি, পাশে আঠারো ইঞ্চি, ডিপ বড় ডিপ হচ্ছে আট ইঞ্চি। সেই জন্য এখানে সহজেই আপনি যে কোনো শাকসবজি দিতে পারেন। খুব ইজি, পানি জমা হয়ে যাচ্ছে, আমি পানি ছেড়ে দিলাম।
পানি ভর্তি থাক, লাস্টে পানি ছাড়বেন, আমি দেখাবো।
হ্যাঁ, খুব সুন্দর। এই কলটা আপনি এদিকে মুভ করতে পারেন, এদিকে মুভ করতে পারেন। আর যদি পানির প্রেশার কমাতে হয় তাহলে এখানে একটা সুইচ আছে, সুইচটা কমিয়ে দিলে পানির প্রেশারটা কমে যাওয়া। যদি বাড়াতে হয় তাহলে সুইচ আছে, তাহলে পানির প্রেশারটা বাড়িয়ে যাবে। আর এই যে ঝর্ণার মতো পানিটা পড়তেছে, খুব সুন্দর। আর যেখানে যদি আপনার শাকসবজি দিতে হয়, এখানে পানি জমা করে আপনি শাকসবজি ধুতে পারেন। এই যে আমি পানি জমা করতেছি, অথবা আপনি মাছ গোস্ত যদি ভিজাতে হয় বরফ ছাড়ানোর জন্য, তাহলে যে এখানে ভিজে রাখতে পারেন।
হ্যাঁ, পানিটা ছেড়ে, পানিটা ছাড়ে দিন।
এই যে পানি ছেড়ে দিলাম, পানি চলে যাচ্ছে। খুব সুন্দর। ডিপ সিঙ্কের ডিপ হচ্ছে আট ইঞ্চি, একদম পুরা ডিপ আট ইঞ্চি। এটা আঠারো আঠারো আছে, এটা পাশে আঠারো আর লম্বায় আঠারো, পাশে ষোলো। খুব বড় বল, বলটা খুব বড় এবং ডিপ আট ইঞ্চি, খুব সুন্দর।
আর বন্ধ করে দিলাম। দেখেন খুব সুন্দর এই কাজগুলো আজকে করেছি, সিম ফিটিং করেছি, এই চুলা ফিটিংস করেছি। দেখেন খুব সুন্দর একটি চুলা এবং সিম এগুলা ফিটিংস করেছি আজকে। আমার এক ভাই আছে, উনি এগুলা মার্বেল কেটেছে, তারপর আমি ফিটিং করে দিয়েছি। আহ ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।